হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখা করতে গেছিলাম আমাদের বাগেরহাট জেলার ভিতর সবচেয়ে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর বাবু ভাইয়ের সাথে দেখা করতে। আর সে কিন্তু মাছ কাঁকড়া চিংড়ির ভিডিও দিয়ে জনপ্রিয়তা পেয়েছেন। আর এই জায়গায় দেখেন সে কিন্তু একটা বুসনো পাচ্ছিল, বুসনোর ভিতর কিন্তু অনেকগুলো মাছ, দেখেন কি কি মাছ পাইছে সেটা কিন্তু দেখাবো। এইখানে আছে কিন্তু চিংড়ি মাছ, তারপরে বাইলা মাছ, আরও আছে অনেক কাঁকড়া। দেখেন কি পরিমাণ কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, আরও কিন্তু চিংড়ি মাছ আছে। আর এই জায়গায় দেখেন কিভাবে বড়শি দিয়ে কিন্তু কাঁকড়া ধরে, এই যে দেখছেন দুইটা কাঁকড়া পাইছে। আর এই জায়গায় দেখেন ভাইয়া কিন্তু মাছ ধরার জন্য চারো পাচ্ছিল, সেই চারোর ভিতরে কিন্তু অনেক বাগদা চিংড়ি ছিল। আর এই চারোর ভিতর কিন্তু অনেক সময় কিন্তু অনেক মাছও ঢোকে, তেলাপিয়া যেমন তেলাপিয়া, রুই মাছ, তারপরে কাঁকড়াও ঢোকে মাঝে মধ্যে।
আর ভাইয়ার সাথে দেখা করে অনেক ভালো লাগলো। আর ভাইয়া কিন্তু অনেক ভালো মনের মানুষ, আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
ছোট ভাইটা আসছে অনেক দূর থেকে আমার কাছে, আমার ভিডিওগুলো সে দেখে, আমার মাছ ধরার ভিডিওগুলো তার কাছে ভালো লাগে, আমার কাছে আসছে দেখা করার জন্য। তো ছোট ভাইয়ের পেজটা আপনারা ফলো করবেন, তাকে একটু সাপোর্ট করবেন। খুব ভালো ভিডিও করে, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ছোট ভাইটাকে একটু সাপোর্ট করবেন সবাই। আমরা কিন্তু একই জেলার মানুষ, আমিও বাগেরহাট জেলার মানুষ, আমার এই ছোট ভাইটাও বাগেরহাট জেলার, আমরা একই অঞ্চলের মানুষ। তো আপনারা যারা বাগেরহাট জেলার মানুষ আছেন, আমরা একে অপরের পাশে থাকবো, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, আর ছোট ভাইকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন সবাই।